চৈত্র মাসের শেষে গাজন উৎসব, আর সেই গাজন উৎসবকে কেন্দ্র করে মুখরিত হয় বাংলার অলিগলি থেকে শহর গ্রামাঞ্চল। বিভিন্ন জেলায় এই বিভিন্নভাবেই পালিত হয় গাজন উৎসব। কেউ কেউ বলেন গর্জন শব্দ থেকেই এসেছে গাজন, আবার কেউ বলেন গাঁয়ের জনের উৎসব, তাই এই উৎসবের নাম গাজন। হিন্দু সমাজে ঐতিহ্য অনুযায়ী চৈত্র মাস হল শিব পার্বতীর বিবাহের মাস। এই মাসেই তাই গাজনের ধুম। গাজনের শেষের দিনে অনুষ্ঠিত হয় চড়ক। চড়ক এক শ্রেণীর হিন্দুদের প্রধান উৎসব। গ্রামে কৃষক, কারিগর, জেলে, মালো, হাঁড়ি, মুচি, বাউরি ও বাগদি কৌম সমাজের এই বিরাট অংশ এ সময় শিব উপাসনার অধিকারী হন। শুধু গ্রাম বাংলাও নয়, শহর কলকাতাতেও এই গাজন উৎসব প্রচলিত আছে। গাজন উৎসবে মিলেমিশে যায় লৌকিক দেবদেবী, আসে বৌদ্ধ প্রভাব, থাকে নানা বিস্ময়কর প্রথা। কোথাও নীলপুজোর আগের দিন মূল সন্ন্যাসীকে শ্মশানে যেতে হয় ভূত প্রেতদের নেমন্তন্ন করতে। আবার পুরনো কলকাতার চড়কের বৈশিষ্ট্য মুখোশ নাচ কিংবা জেলে পাড়া, কাঁসারি পাড়ার সং। আবার কোথাও কোথাও বানফোড়ার প্রচলনও রয়েছে। প্রত্যেক বছরের মতন এবছরও দুর্গাপুরের বীরভানপুর গ্রামে অনুষ্ঠিত হল গাজন উৎসব। চড়কের ঠিক আগের দিন রাত গাজন। গ্রামের শুধু নয়, শহর দুর্গাপুরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভিড় জমান বীরভানপুরের এই মাঠে। এবছর প্রায় দেড়শো জন ভক্ত হয়েছেন এই গ্রামে। বীরভানপুরে বিধান স্পোর্টিং ক্লাবের ময়দানে রাত গাজনকে কেন্দ্র করে গোটা রাত ধরে অনুষ্ঠিত হল বানফোড়া উৎসব এবং এই বানফোড়া দেখতে কাতারে কাতারে মানুষ ভিড় জমান এদিন। বিভিন্ন ধরনের বান কেউ কানে, পিঠে, জিভে, গলায় নিয়ে গ্রাম প্রদক্ষিণ করেন। আর সেই অনুষ্ঠানকে ঘিরেই এদিন মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। Shubhra De, Shakti news twenty four seven, Durgapur.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।